সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সাতই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত বনগ্রাম গম, ভুট্টা এবং জবের হাটে। জানিয়ে যাব গম এবং ভুট্টাগুলো কেমন দাম হয় এবং কি দরে বেচা বিক্রি হয়। তো কৃষক ভাইরা কিন্তু আজকে গম এবং ভুট্টাগুলো মোটামুটি পরিমাণে হাটে আমদানি করছে। তো কতটা আমদানি করছে, কেমন দাম চলছে, কেমন দামে বেচা কেনা চলছে, এখন কথা বলে জানি। এখানে কিন্তু এক ভাই কিন্তু ভুট্টা নিয়ে বসে আছে, মনে হচ্ছে একটু চিন্তার মধ্যে আছে। তো এখানে ভুট্টাটা মোটামুটি শুকনা শুকনাই আছে। এটা তো এটা কিরম দাম বলতেছে ভাই?
ভাই চাওয়া ভাই বারোশো টাকা, বেচা কিনা হচ্ছে ভাই সাড়ে এগারোশো।
বারো সাড়ে এগারোশো করে বিক্রি করতেছেন না? এগারোশো সাড়ে এগারোশো মাল বুঝে দাম তাহলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখুন এই গাছে আরো ভুট্টা,
সেদিন দেখলাম যে এই পঁচিশ নিলাম, আর পনেরো আছে, আমি চল্লিশ টাকা পাবো।
এই যে এই সাইডে ভুট্টাটা একটু আরো রোদ দেওয়া লাগতে, বুঝছেন ভাই?
না ভাই, রোজ নাই দিলেন।
দেখুন কালার কয়েকটা মোটামুটি আছে। এটা কিরম দাম বলতেছে ভাই?
সাড়ে এগারোশো, এগারোশো চল্লিশ বিশ
সাড়ে এগারোশো। আর এগারোশো চল্লিশ বিশ বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম বলতেছে। সর্বোচ্চ বারোশো এগারোশো পঞ্চাশ বলছে ভাই, দেয় নাই হয়তো। আর কত এই বারোশো টার্গেট এরকমই বেচা কেনা হচ্ছে তাই না?
ওরকম নাই ব্যস্ত।
এগারোশো সাড়ে এগারোশো। দেখুন একচল্লিশ কেজি মন। বাইরে এই ভুট্টা খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, শুকনা, এগারোশো পঞ্চাশ টাকা মন দাম বেচা কেনা করতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখুন
কাটি কাটি বেচলেই ব্যাপারী গান নেয় না।
এই কাছে একটা গম, এটা শুকনা একবার মসমসে গম, আপনার ডানাটাও মোটামুটি ভালোই আছে, শুকনা ঝরঝরে। কাকা এটা কার এই গমটা আপনার?
আমার
কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
পনেরোশো করছে
পনেরোশো। তা বিক্রি করেন নাই?
না,
আজকে বাজার কিরম চলতেছে?
বাজারে পনেরোশো, পনেরোশো বিশ, চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
মানে মাল বুঝে তাই না কাকা? দেখুন এটা কিন্তু পনেরোশো টাকা মন কাকার দাম বলতেছে। চোদ্দশো আছে, চোদ্দশো আছে, সাড়ে চোদ্দশো আছে, আবার পনেরোশো আছে, মাল বুঝে দাম তাই না কাকা? আচ্ছা দেন, চেষ্টা করেন। আমার এক এলাকার ভাই কিন্তু এই যে গম আনছে, এটা মিডিয়াম কোয়ালিটির গম, শুকনা একবার মস হয়েছে। দেখুন দানাটাও পুষ্ট আছে, এটা মোটা মাটির গম তাই না? এটা কিরম দাম বলতেছে আজকে?
পঞ্চাশ টাকা দাম আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মন দাম বলছে, আপনি বিক্রি করেন নাই।
না, আমার পনেরোশো হলে আমি ব্যস্ত।
কত টার্গেট আছেন? পনেরোশো হলে বিক্রি করবেন না? কয় মন আনছিলেন?
আছে, আমার আট মন আছে।
আট মন গম, সর্বোচ্চ চোদ্দোশো পঞ্চাশ টাকা মন দাম বলছে, একচল্লিশ কেজি মন। ভাই বিক্রি করে নাই, পনেরোশো টার্গেটে আছে। আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন পনেরোশো আর পঞ্চাশ আইগে নাকি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখুন এই কাছে কিন্তু এক ভাই কিন্তু গম নিয়ে আসছে। এটা হচ্ছে, এটা দানাটা তেমন যে একটা ভালো তা না, মোটামুটি কোয়ালিটির দানা,
এরা হলো মোটা মাটির কম, দানা মোটা।
দানা মোটা আছে, শুকনো এমনি শুকনা মাছ বসে আছে। এটা কিরম দাম বলতেছে ভাই
চোদ্দশো আমার গম।
আপনার? না চোদ্দোশো বলছে, তাহলে তো আপনি আগে ফেরাইতেছেন না, আপনার দাম কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এটা কিন্তু মোটামুটি গমটা ভালোই ছিল, কিন্তু চোদ্দোশো দামের বেলায় কিন্তু আগে পারতেছে না। এবার এবছর কিন্তু গমের ফলন মোটামুটি খারাপ ছিল না, কিন্তু দামের বেলায় নাই, তাই না?
হ্যাঁ, দাম নাই।
দামে কম, হয়তো ষোলোশো সতেরোশো আঠারোশো বাজার ফালি ফারে ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, ব্যাপারীরা জোট করছে। হ্যাঁ,
আচ্ছা কত টার্গেট আছেন আপনি?
পনেরোশো।
পনেরোশো হলে বিক্রি করবেন না? হ্যাঁ, তাতে কি পনেরোশো কি বেশি পারবেন না?
হবে নাকি না হলে গরু খাওয়া বাঁচলি
আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন আগের পারেন নাকি।
গমের গোষ্ঠী খাওয়া খেতে পারা।
কোন এলাকাতে ছিলেন ভাই? খেতুপাড়া থেকে। আচ্ছা ঠিক আছে। এই কাছে কিন্তু আরো গম আছে।
হ্যাঁ,
ভাই ভালোই আছেন নাকি?
হ্যাঁ ভাই, আছি ভালো।
গম নিয়ে একবার কি টেনশন পড়ে গেছেন?
গমের তো দাম নাই, খরচ বেশি।
গম এসে ঘুমা যাচ্ছেন তাই না?
হ্যাঁ
ও গম এনে ঘুমা যাচ্ছেন,
না, ঘুমা যাচ্ছি না।
দাম নাই কিছু নাই। দেখুন এই গমটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গম, খুব সুন্দর কোয়ালিটির, দানাটা খুব পুষ্ট করলাম, একবারে মস মইছে গম। হলারে ডেলিভারি কেন হ্যান্ড করলাম ময়দা বাড়াবি তাই না ভাই?
তাই ঠিকই ঠিকই।
হ্যাঁ, তো এরা কিরম দাম বলতেছে আজকে?
এটা বলতেছে আপনার চোদ্দশো আশি টাকা।
দেখুন এটা কোয়ালিটি কিন্তু ভালো, এই জন্য ভাই কিন্তু দামের বেলাও মোটামুটি সবার থেকে এগিয়ে আছে আজকে।
হ্যাঁ,
চোদ্দোশো আশি টাকা মন দাম বলছে ভাই, দেয় নাই। হয়তো মনে হয় পনেরো টার্গেট আছে তাই না?
দেয়নি। পনেরোশো বলি দিছি।
পনেরোশো হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপা নাই, মাপই নেওয়া লাগবে।
কয় কেজি আনছিলেন? এই এক বস্তা আনছিলেন তাই না?
এক বছর।
কোন এলাকাতে ছিলেন?
এই বনগ্রামে।
বনগ্রামই বাড়ি না?
হ্যাঁ, পোপপাড়া।
দেখুন এই গমটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গম, হাই কোয়ালিটির গম, দানাটা খুব পুষ্ট, একবারে শুকনা মাছ বসে গম। সর্বোচ্চ চোদ্দোশো আশি টাকা মন, একচল্লিশ কেজি মন। ভাই দাম বলছে ভাই দেয় নাই ভাই, পনেরোশোর টার্গেটে আছে দাঁড়া। আচ্ছা দেখেন ভাই, চেষ্টা করেন, দেন আর বিশটা আগিয়ে পারেন নাকি।
এই তো সাংবাদিকের কত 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 বাজার কত?
এই যে কিন্তু আমার কাকা কিন্তু কাকা কিন্তু আমার ব্যবসায়ী কেনে, এই কাকাই কিন্তু গম টম আবে যায় আপনার ভুট্টা জব
লেভেল পনেরোশো।
চোদ্দশো দেওয়া যায়, চোদ্দশো দেওয়া যায়।
সবই কেনে, ধানও কেনে, তাই না কাকা?
হ্যাঁ, সব কিনি। এদিকে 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 দাও।
আচ্ছা ঠিক আছে।
চোদ্দশো দেওয়া যায়।
আজকে বাজার কত যাচ্ছে গম?
গম না ধান?
গম
গম যাচ্ছে সাড়ে চোদ্দ, চোদ্দ, আর আবার পনেরো আছে।
হ্যাঁ পনেরো তো আছে ভিতরে, পনেরো।
খাওয়া পাটি মরা পাটি বাদ দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুই যা কর।
কাকা গম আপনার টেনশনের মধ্যে পড়ে গেছেন দেখতেছেন গম আনে দাম নাই, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, গম দিয়া দাম নাই।
দেখুন এই বছর কিন্তু গমের দাম নাই। গত বছর সিজনের সময় আঠারোশো উনিশশো দুই হাজার পর্যন্ত বাজার ছিল, কিন্তু এই বছর এসে ফলন একটু ভালো হলে পরে কিন্তু দামের বেলায় যায়, তাই না কাকা?
জি।
আজকে এটা কিরম বলতেছে কাকা?
চোদ্দশো।
চোদ্দশো। তাহলে তো আপনি আগের পাচ্ছেন না কাকা। আপনার মোটামুটি শুকনা মসমসে গমই, কালার কাটে ভালোই আছে, দানাটাও ভালো আছে, তারপরে তারপরে দামের বেলায় কিন্তু কাকা আগের পাচ্ছে না, চোদ্দশো সর্বোচ্চ বলে, তাই না? কত হলে বিক্রি করবেন কাকা?
না।
কাকা কত হলে বিক্রি করবেন?
দাঁড়ো, বেচা হয়ে গেছে।
কত বিক্রি করলেন কাকা?
চোদ্দশো।
চোদ্দশো না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে কাকা কিন্তু আমার কাকা কিন্তু নিল চোদ্দশো টাকা মন। আচ্ছা ঠিক আছে। আজকে কিন্তু গমগুলো চোদ্দশো, সাড়ে চোদ্দশো, দুই একটা পনেরোশো আছে, যেগুলো ভালো দানা, তাই না? আর ভুট্টাগুলো এক হাজার কি এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা মন বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে গম এবং ভুট্টার বাজার। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।